আপনার ইতিহাস লন, আপনার পাঁচশো লোক দেন মিয়া।
সোশ্যাল মিডিয়ায় ঝড় তোলা কমলাপুর রেল স্টেশনের কুলির সেই দৃশ্য, চলন্ত ট্রেনের পেছনে ছুটে বেড়ানো এক কুলির আকুতি, স্যার পাঁচশো টাকা দিন। এই ভিডিও দেশ জুড়ে জন্ম দিয়েছে যাত্রীটির প্রতি তীব্র ক্ষোভ ও নিন্দার। সকলের ধারণা ছিল যাত্রী কুলির প্রাপ্য পারিশ্রমিক না দিয়েই পালিয়েছেন, কিন্তু প্রত্যক্ষদর্শীর বিবরণ বলছে আসলে ঘটনাটি ভিন্ন। প্রত্যক্ষদর্শী তাফসির বাবু তার ভাষ্যমতে ওই কুলি, যিনি সম্ভবত নিবন্ধিত নন, এক যাত্রীকে ট্রেন মিস হওয়া থেকে বাঁচিয়েছেন। দেরিতে স্টেশনে পৌঁছানো যাত্রীর মালামাল মাথায় নিয়ে তিনি জীবনের ঝুঁকি নিয়ে ট্রেনের সঙ্গে দৌড়ে তাকে নিশ্চিত মিস হতে যাওয়া ট্রেনটি ধরিয়ে দেন। কুলি নিজেই পরে আক্ষেপ করে জানান যে যাত্রী তাকে পারিশ্রমিক দিয়েছেন ঠিকই, কিন্তু তার প্রত্যাশা ছিল জরুরি অবস্থায় জীবন বাজি রেখে কাজ করার জন্য বড় অঙ্কের বকশিস পাবেন, যেমন পাঁচশত বা এক হাজার টাকা, যা আগে এক যাত্রী তাকে দিয়েছিলেন।
আল্লাহ আপনার কড়া বিচার করবো।
সোশ্যাল মিডিয়ায় যে বার্তা ছড়িয়ে পড়ে যে যাত্রী কুলির টাকা মেরে দিয়েছে তা সত্য নয়। কুলি আসলে অতিরিক্ত বকশিস না পাওয়ায় হতাশ ও ক্ষুব্ধ হয়েছেন, যা পরিস্থিতি বিবেচনায় তার প্রাপ্য হতে পারত। তার আল্লাহ আপনার কড়া বিচার করব এই আর্তনাদ ছিল বড় একটি দান হাতছাড়া হওয়ার হতাশা। এই ঘটনা আবারও প্রমাণ করে যে সামাজিক মাধ্যমে একটি ছোট ভিডিও বা ক্লিপ দেখে হুট করে সিদ্ধান্তে আসা উচিত নয়। ঘটনার নেপথ্যে প্রায় থাকে এক ভিন্ন বাস্তবতা, যা আমাদের মানবিক দিকটি নিয়ে নতুন করে ভাবতে শেখায়।